কে রে? আয় হায় আয় হায়, সব শেষ করে দিল, সব কাজ করে দিল। এটা কি, এটা কি হলো? আয় হায়, ও হো, দেখছেন কাজ করে দেওয়ানোর পরও যাক জিতাইলি দোস্ত, জিতাইলি। হুম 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 আইও এবারে দেখি কেউ আসেনি, একটু ট্রাই না করলে হয়নি। আইও কেটে রে, কই নাই তো কিছু। হ্যাঁ কই থেকে কম ওই দেখ, তাকাই একদিকে মাইরা দে। আয় হায়, কি রে, একটা কিল পাইলাম। হ্যাঁ তাকাই একদিকে মারে আরেক দিক থেকে, দিশি করতে পারি না বলি। দেখা দেখি এই রাউন্ড বুঝে বুঝে খাটলে এই রাউন্ড শেষ। আই হায় দোস্ত, হরি যা হরি যা। আইয়া ফালানোর কারণ এই যে এই মনুর লেগে ফালাইতেছে, ঠিক আছে, এই মনুর লেগে। আয় হায়, হেডশট করে দিল। হেডশট খেয়ে দিলাম, দেখছো কি করবো, কিছু করার নেই। দেখছো ওরে না অগরণ লগে না পাইরা আমি এমনি মরা, আমারই মারতেছে, দেখছো। আয় হায়, আরেকটার কাজ করে আছে, ওটা রিভাইভ টিভাইভ কর বেটা। ওই আর রিভাইভ করবে কি, যা হয়ে গেল বুইয়া। তো শেষ পর্যন্ত কি হইলো কি হইলো, আইয়ো এলি ঠিরিবি হি হি এই মাস্টার মাস্টারে চললে এলাম, এটা কি হইলো? হ্যাঁ শেষ পর্যন্ত চলে এলাম মাস্টারে। হ্যাঁ কি দেখায়, ফাইভ স্টার কি লিখে দেখায়? আচ্ছা okay, master rank reward. Okay মাস্টারে আসার পরে কি কি দিল, এই যে ভালো পুরস্কারই দিল। তো ওকে পেয়ে গেলাম। তো অবশেষে উঠে গেলাম মাস্টারে।